মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়ায় আগামী সেপ্টেম্বর মাসে পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে দেশটির নির্বাচন ব্যবস্থাপনা কমিটি। সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর এটি হবে নতুন কর্তৃপক্ষের অধীনে দেশটির প্রথম নির্বাচন। অবশ্য পার্লামেন্টের এক তৃতীয়াংশ আসনে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা সরাসরি নিয়োগ দেবেন, আর বাকি আসনগুলোতে সরাসরি নির্বাচন অনুষ্ঠিত হবে। আটাশ জুলাই এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সিরিয়ার জনগণের পরিষদ নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত উচ্চ কমিটির প্রধান মোহাম্মদ তাহা আল আহমদ সাতাশ জুলাই রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানাকে জানান, পনেরো থেকে বিশ সেপ্টেম্বরের মধ্যে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে অন্তর্বর্তী সরকারের আইনসভার জন্য নতুন দুশো দশ জন আইন প্রণেতা রাখার পরিকল্পনা করা হয়। এর মধ্যে স্থানীয় নির্বাচনী সংস্থাগুলো একশো চল্লিশ সদস্য নির্বাচন করবে এবং বাকি সত্তর জনকে মনোনয়ন দেবেন প্রেসিডেন্ট। এই প্রক্রিয়ায় নারীদের প্রতিনিধিত্বও নিশ্চিত করা হবে। পরবর্তী স্থায়ী সংবিধান গৃহীত না হওয়া এবং নতুন নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত এই সংসদ আইন প্রণয়নের ক্ষমতা প্রয়োগ করতে পারবে। উল্লেখ্য, প্রায় চোদ্দ বছর ধরে চলা গৃহযুদ্ধের পর গত বছরের ডিসেম্বরে প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন হয়। আহমেদ আল শারার নেতৃত্বে সিরিয়ার নতুন সরকার দেশের রাবার স্ট্যাম্প সভা ভেঙে দেয়। অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন আল শারা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।